নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো banglar Shasya Bima। তো banglar Shasya Bima নিয়ে নতুন একটি ভিডিও রয়েছে এবং কাস্টমার কেয়ারে আমি ফোন করেছিলাম। bajajallianz যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে, যেটা ইন্স্যুরেন্স থেকে ক্লেম করা হয় টাকাটা, তো সেইখানে আমি কল করে ডিটেলস জানতে চেয়েছিলাম এবং ওনারাও বলল। সেই কল রেকর্ডিংটাও আমি আগে এইখানে দিয়ে দেবো, তো আপনারা সবাই শুনে নেবেন। তো তার বিষয়ে কিছু আমি বিস্তারিত কিছু বলবো। তো বাংলার শস্য বীমার কিন্তু এখনও টাকা আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে এখানে কিন্তু ক্লেম করা হয়নি এবং আপনাদের ডিস্ট্রিক্টে যদি ক্লেম করা হয়ে থাকে, কেউ যদি টাকা পেয়ে থাকেন তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কত টাকা পেয়েছেন জানাবেন এবং কবে পেয়েছেন এবং আপনাদের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই জানাবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো বাংলার শস্য বীমায় কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যারা যাদের ক্ষতি হয়েছে তারা কিন্তু একমাত্র তাদের ক্লেম হবে। হয়তো আপনি আপনাদের বিডিও অফিসে গিয়ে অ্যাপ্লাই করেছেন এবং আপনার স্ট্যাটাসে কিন্তু দেখাচ্ছে যে আপনি অ্যাপ্লাই করেছেন কি বলে, কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন, কারণ আপনার যদি না কোনো ক্ষতি থাকে বা ক্ষতি হয়, ওটা কিন্তু সার্ভে হবে। সার্ভের মাধ্যমে যদি আপনার ক্ষতি থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো আপনার আপনি কিভাবে টাকা পাবেন? আপনার যে পরিমাণ জায়গা আছে সেই পরিমাণ জায়গার উপরে যে পুরো টাকা পাবেন তা নয়, আপনার সেই জায়গার উপরে যতটা পরিমাণ ক্ষতি হবে। ধরো আপনার আপনি ধান চাষ করেছিলেন, সেই ধান চাষে ধরো আপনার কিছু পরিমাণ ক্ষতি হয়ে গেছে এবং কিছু কিছু পরিমাণ ঠিক আছে, তাহলে আপনি কিছু পরিমাণ ক্ষতির টাকা পাবেন, পুরো ক্ষতির টাকা পাবেন না। তো এইভাবে কিন্তু ইন্স্যুরেন্সে টাকা দেয়া হয় এবং সেইটা সেই টাকাটা ডিপেন্ড করবে আপনার কত পরিমাণ ক্ষতি হয়েছে তার উপরে। সেই পরিমাণ ক্ষতির উপরে যে টাকাটা হবে সেইটা কিন্তু দেবে, সেটা কোনোভাবে কেউ বলতে পারবে না যে কতটা আপনি পাবেন। তো আপনার অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছে কি না সেটা কিন্তু bajajallianz বলে যে ওয়েবসাইট রয়েছে, বাজাজের ইন্স্যুরেন্সের যে ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আগের ভিডিওতে তো আমি কল রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি, আপনারা শুনুন এবং কল রেকর্ডিংয়ে কিন্তু ফুল ডিটেলসে বলা হয়েছে এবং কথোপকথন হয়েছে, আপনারা পুরোটা শুনলে কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন যে মানে বাংলার শস্য বীমাতে কী রকম কী ক্রাইটেরিয়া বা কাদেরকে টাকা দেওয়া হবে বা কীভাবে দেওয়া হবে, অল কিন্তু ডিটেলসে বলা রয়েছে। তো আপনারা কল রেকর্ডিংটা এখন শুনুন।
জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনাকে স্বাগত জানাই। আপনার কথা রাবিয়ার সঙ্গে হচ্ছে, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ম্যাডাম, আমাদের এই যে বাংলার শস্য বীমাতে আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখনও তো টাকা ঢুকলো না, এই জন্য কল করেছিলাম আর কি।
চেক করে জানাচ্ছি আপনার ক্লেমের অবস্থা। নিশ্চিন্ত থাকুন, কলটির মাধ্যমে সমস্ত সাহায্য করা হবে।
Thank you ma'am.
আপনার নাম জানতে পারি?
Durgapada Pradhan.
ধন্যবাদ নামটা বলার জন্য।
হ্যাঁ,
দুর্গাপদবাবু, আপনার ডিস্ট্রিক্ট জানতে পারি?
পূর্ব মেদিনীপুর।
ধন্যবাদ। ভোটার আইডি বলে দেবেন প্লিজ।
আচ্ছা, W B
W B
oblique দিয়ে তিরিশ
নম্বর বলুন স্যার। তিরিশ
আর দুশো ছয়
দুইশো ছয়। ঠিক আছে, সময় দেবেন। কোনটা সিজনের জন্য জানতে চান, খারিফ না রবি?
খারিফ।
খারিফ দুই হাজার চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সময় দেবেন, আমি ডিটেল চেক করে দিচ্ছি। দুর্গাপদবাবু, পলিসি হোল্ডার আপনিই বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যেমনটা চেক করতে পারছি পলিসি আপনার আপডেট হয়েছে খারিফ দুই হাজার চব্বিশে ধানের জন্য। ডিস্ট্রিক্ট হয়েছে পূর্ব বর্ধমান, সরি পূর্ব মেদিনীপুর, ব্লক হয়েছে নন্দীগ্রাম টু, ঠিক আছে?
পূর্ব মেদিনীপুর, নন্দীগ্রাম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, এরিয়াটা হয়েছে আপনার sir one point five acre, sum insured হয়েছে ফিফটি ফোর থাউজেন্ড।
আচ্ছা,
হ্যাঁ, এটা ছিল আপনার প্রপোজাল ফর্মের স্ট্যাটাস। ক্লেম চেক করে দিচ্ছি, সময় দেন। সঠিক তথ্য বলার জন্য স্যার কলটাকে এক মিনিটের জন্য হোল্ডে রাখতে পারি?
ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ অবশ্যই madam.
Thank you.
Thank you.
आप अपने দুর্গাপদবাবু, হোল্ডে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার ম্যাডাম।
হ্যাঁ, যেমনটা আমি চেক করতে পারছি স্যার, পলিসিটা আপনার আপডেট হয়েছে, কিন্তু ক্লেমের জন্য এখন মেনশন রয়েছে ক্লেম not reported yet.
হ্যাঁ।
কোনো ক্লেম আপনার রিপোর্ট করা হয় নাই এখনও, তো তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে স্যার।
আচ্ছা
পলিসির ক্লেম আপডেট হওয়ার পর আপনি ডিটেলসটা জানতে পারবেন। তো অনুরোধ রয়েছে আপনি কিছুদিন পরে একবার কল করে নেবেন, যদি আপডেট হবে ডিটেলসগুলো আপনাকে চেক করে ইনফর্ম করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এটা কি সবাই যে মানে যত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যারা যারা ছিল সবার কি একই এইরকম দেখাচ্ছে, নাকি যাদের মানে কোনো প্রবলেম রয়েছে তাদের এইরকম দেখাচ্ছে বা কি?
হ্যাঁ, না, এখন যেটা ক্লেম রয়েছে স্যার কারোর করা হয় নাই, কারণ দুর্গাপদবাবু পলিসি জমা দেওয়ার লাস্ট ডেটটা ছিল তিরিশ নভেম্বর পর্যন্ত।
হ্যাঁ
তো পলিসি সবাই আপডেট হবে, তারপরেই তো ক্লেমগুলো আপডেট করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য ওয়েট করুন, পলিসিগুলো আপডেট হওয়ার পরে অবশ্যই আপনার ক্লেমেরও আপডেট আসবে, জানতে পারবেন তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাডাম এটা কতদিন পর টাকা ঢুকতে পারে বা কি মাসে এরকম কোনো এই জানলে?
এরকম কোনো হ্যাঁ, এরকম কোনো আপডেট আপডেটটা নয় স্যার কি কবে আপনার টাকাটা আসতে পারে বা ক্লেমের আপডেটটা আসতে পারে।
হ্যাঁ বলুন।
তো তার জন্য আপনি ওয়েট করুন, কিছুদিন পরে আপনি একবার কল করে নেবেন, সপ্তাহ পনেরো দিনের পরে যদি আপডেটটা হবে আমরা আপনাকে চেক করে ইনফর্ম করে দিব কি ক্লেমের জন্য আপডেটটা হয়েছে কি নয়।
আচ্ছা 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 আচ্ছা। আর ম্যাডাম এটা কি bajajallianz থেকে দেবে নাকি আমাদের যে সরকারি যে দপ্তর রয়েছে বাংলার শস্য বীমা ওইখান থেকে ক্লেম করার রিপোর্ট দেবে তারপরে ক্লেম হবে নাকি?
হ্যাঁ, ক্লেম রিপোর্ট আসে গভর্নমেন্টের সাইড থেকে, তারপরে অ্যাজ পার অ্যাডমিসিবিলিটি ক্লেম অ্যামাউন্টগুলো দেওয়া হয়। সেটা ডিপেন্ড করবে আপনার।
মানে এখনো
হ্যাঁ বলুন।
এ- এখনো গভর্নমেন্ট থেকে কোনো রিপোর্ট আসেনি তাই তো?
না স্যার, ওখান তো মেনশনই রয়েছে ক্লেম not reported, কোনো ক্লেম রিপোর্ট করা হয় নাই। তো তার মানে হয়েছে আপনার যখন অঞ্চলে ক্ষতি হয়, সার্ভে হয়, সার্ভে হওয়ার পরে স্যার একটু প্রসেস থাকে মাঝখানে, সেগুলি তো আমাদের কাছে ইনফরমেশন থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রসেসগুলি কমপ্লিট হবে, তারপরে ক্লেম রিপোর্ট করা হয়, দেন আপনার ক্লেমের বিষয়ে আপডেটটা আসবে। তো তার জন্য অপেক্ষা করুন কিছুদিন, আমি আশা করি শীঘ্রই আপডেটটা আসে, তারপরে আপনি জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, thank you madam.
অন্য কিছু সাহায্য করতে পারবো বিমা সম্বন্ধিত?
না ম্যাডাম, এটা জানা জানতে চেয়েছিলাম আর কি।
ঠিক আছে, তো একটা তথ্য।
তা ম্যাডাম এই এই যে যেটা যে জায়গা, এটা তো আমার পুরো জায়গার মানে যত জায়গা আছে যে পরিমাণ সেইটা পুরো উঠেনি, তো এটা কিভাবে মানে এ করা হয়েছে বা কত টাকা পেতে পারি যেটা উঠেছে ওইটার এতে?
জমির পরিমাণ আপনার কত রয়েছে দুর্গাপদবাবু?
ওয়ান পয়েন্ট টু মতন রয়েছে, কিন্তু এখানে জিরো পয়েন্ট কত একটা উঠেছে।
ওয়ান পয়েন্ট ফাইভ উঠেছে স্যার।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ উঠেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম। এ ওর ওইটা ওইটার উপরে কত টাকা পেতে পারি ম্যাডাম?
ঠিক আছে এরিয়া। এটার উপরে আপনাকে সাম ইনশোরটা দেওয়া হয়েছে ফিফটি ফোর থাউজেন্ড, কিন্তু কত আপনাকে টাকা ক্লেম হিসাবে দেওয়া দিতে পারে সেইটার ইনফরমেশন এখন বলা যাবে না, কারণ আমি আপনাকে বললামই এই যে অ্যামাউন্ট রয়েছে সাম ইনশিওর্ড, এই অ্যামাউন্টের কিছু পার্সেন্টেজ আপনাকে টাকা দেওয়া হয় ক্লেম হিসাবে as per admissibility policy terms and কন্ডিশনের অ্যাকর্ডিং।
হুম। আচ্ছা। হুম।
এই যে কত অ্যামাউন্ট আপনাকে দেওয়া হবে সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার ক্ষতির উপরে, মানে শুধু আপনার ক্ষতি নয়, কারণ
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। মানে এ এটার উপরে মানে দেয়া হয়েছে যে এত টাকা এ, ম- মোটামুটি ধার্য রয়েছে, কিন্তু তার মধ্যে যত পরিমাণ ক্ষতি হবে সেই পরিমাণ, সেটা আট হাজার হাজার হতে পারে বা দশ হাজার হতে পারে এরকম, তাই তো? বা পাঁচ হাজার হতে।
অফকোর্স স্যার, আপনি বুঝতে পারছেন সেটাই কি এই অ্যামাউন্টের কিছু পার্সেন্টেজ টাকাটা দেবে, কিন্তু সেই অ্যামাউন্টটা ডিপেন্ড করবে আপনার ক্ষতির উপরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনিও জানেন স্যার, যদি ক্ষতি না হয় তো ক্লেম করা হয় না, যদি ক্ষতি হবে পলিসি তাহলেই ক্লেম করা হয়। তো সেটা তো প্রসেস রয়েছে, সার্ভে হবে, তারপরে সার্ভে রিপোর্ট হবে, এগুলো দেখা যায়, তারপরে আপনার ক্লেমের জন্য আপডেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম।
আর কিছু জানতে চান পলিসি সম্বন্ধিত?
না ম্যাডাম।
ঠিক আছে, তো আপনাকে একটা আমি তথ্য জানাতে চাই স্যার। আমাদের একটি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে যার নাম ফার্মিত্রা। এই যে অ্যাপ থেকে আপনি ক্লেম, পলিসি, আবহাওয়া বিষয়ে জানতে পারবেন।
আচ্ছা।
আর কলটি ডিসকানেক্ট হওয়ার পর আপনার মোবাইল নম্বরে একটা ফিডব্যাকের লিঙ্ক আসবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে আমাদের কথোপকথনকে রেটিং দিতে পারবেন এক থেকে পাঁচের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এক মানে কম হয়, পাঁচ মানে খুব ভালো। তো আমি আশা করি আপনি রেটিংটা শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই ম্যাডাম।
ঠিক আছে, bajajallianz general insurance কোম্পানিতে কল করার জন্য ধন্যবাদ। ততক্ষণ আপনার কথা রাবিয়ার সঙ্গে হচ্ছিল। আপনার দিনটা শুভ হোক।
Thank you madam. তো আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমে বুঝতে পারলেন এবং শুনতে পেলেন যে কি কথোপকথন হয়েছে। তো এটা জানালো যে কোনো কিন্তু ক্লেম আসেনি বর্তমানে, এখনও আসেনি, কিন্তু আমাকে বলা হলো যে পনেরো দিন পর আবার কল করতে বা এই সম্বন্ধে কথা বলতে, বা তার আগেও দিয়ে দিতে পারে টাকাটা। কিন্তু আপনাদের যদি পেয়ে থাকেন কোনো জেলায়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট থেকে এখনও কিন্তু কোনো রিপোর্ট আসেনি ক্লেম করার জন্য। তো গভর্নমেন্ট থেকে কিন্তু ক্লেম করার রিপোর্ট গেলে তবেই কিন্তু bajajallianz থেকে ক্লেম করবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা যাবে। বর্তমানে এখনও অবধি কোনো রিপোর্ট কিন্তু এটাই জানালো স্পষ্ট করে যে গভর্নমেন্ট থেকে কোনো রিপোর্ট আসেনি। হয়তো যে বাংলার যে বাড়ি প্রকল্প রয়েছে বা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কিন্তু দেরি হচ্ছে, হয়তো এখনও কোনো রিপোর্ট যায়নি, সেইগুলো সার্ভে হচ্ছে বর্তমানে, তো এই জন্য হয়তো দেরি হচ্ছে। তো আপনাদের যাদের ক্ষতি হয়েছে তারা কিন্তু সবাই টাকা পাবে। যাদের বন্যা হয়েছিল বা প্রাকৃতিক দুর্যোগের ফলে যাদের অনেকের ফসলের নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, তো তারা কিন্তু সবাই টাকা পাবে। তো আপনিও জানেন, আপনি আপনার যদি ক্ষতি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন, যদি আপনার ক্ষতি না হয় তাহলে কিন্তু আপনি পাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।